ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। OVERPRINTBD পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমরা আবারও চলে আসছি Epson বাজারে। আর Epson বাজারে আজকে আপনাদেরকে বাজারের সকল মডেলের প্রিন্টারের আপডেট প্রাইস এবং কি অফার প্রাইসটা জানিয়ে দিব। সো আপনার ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং কি সাথেই থাকুন। আজমি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
জি, আপনি বললেন যে আজকে আপনাদেরকে বাজার প্রিন্টারের আপডেট প্রাইস জানিয়ে দিবেন। তো আপনি যদি আমাদেরকে প্রাইস জানিয়ে দিতেন, আমার ভিউয়ারদেরকে ভিউয়ারদের কেনা কিনতে সুবিধা হতো।
জি জি আচ্ছা, আজকে হচ্ছে ব্রাদার প্রত্যেকটাই মডেল আপনাদেরকে দেখাবো এবং আপনাদের যে ভিউয়ার্স আছে তাদেরকেও ভালো একটা রেট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ব্রাদার আপনারা কেন নেবেন? অনেক ব্র্যান্ডেরই তো প্রিন্টার আছে।
জি
আসলে ব্রাদারের যে প্রাইজিং এবং তার যে ফ্যাসিলিটিস, এটা খুবই একটা বেস্ট কম্বিনেশন। কেননা এই প্রাইসে আপনারা অন্য অন্য প্রিন্টার তো অন্য অন্য ব্র্যান্ডের প্রিন্টার পাওয়া কিন্তু আসলে কল্পনাতীত বিষয়।
জি
কেননা আমরা D C P T two two zero যে মডেলটা আছে, এটার বর্তমান প্রাইস হচ্ছে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
কিন্তু এটার মধ্যে যে ফ্যাসিলিটিস, যেমন এটাতে আপনারা প্রিন্ট ফটো স্ক্যান তো করতেই পাচ্ছেন, এটাতে আবার হচ্ছে দুইটা ইনপুট আছে, নিচে একটা দেড়শো শিটের পেপার ট্রে রয়েছে, হ্যাঁ ড্রয়ার দেওয়া আছে, আবার পেছন দিয়েও আপনারা কিন্তু ফটো পেপারটা দিতে পারবেন, আট দশ পিস পনেরো পিস পর্যন্ত দিতে পারবেন।
ড্রয়ার ডাইরেক্ট, হ্যাঁ, ম্যানুয়াল দিতে পারেন। জি,
হ্যাঁ, আবার ব্রাদার কিন্তু কালির খরচও অন্যান্য ব্র্যান্ডের তুলনায় কম।
কম।
যেমন এখানে এক বোতল ব্ল্যাকে সাড়ে সাত হাজার পর্যন্ত প্রিন্ট পাবেন, আর এক সেট কালারে আপনার প্রায় কোম্পানি বলেছে পনেরো হাজার।
জি
তো দেখা যাচ্ছে যে প্রায় আপনার বাইশ তেইশ হাজারের মতো প্রিন্ট হয়। আমরা ধরে নিচ্ছি যে বিশ হাজার প্রিন্ট হয়, হ্যাঁ তাও ধরে নিলাম বিশ হাজার এক সেট কালিতে প্রিন্ট হয়। তো অরিজিনাল বর্তমানে কালির দাম পড়ে হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। তো পঁয়ত্রিশশো টাকার কালিতে আপনার প্রায় বিশ হাজার প্রিন্ট পাচ্ছেন। তাহলে কিন্তু এটা অনেক সাশ্রয়ী হচ্ছে আপনার প্রিন্টের জন্য। যারা আসলে সাশ্রয়ী খুঁজেন যে কোন প্রিন্টারে আমরা খুব কম খরচে ইউজ করতে পারি, তো তারা কিন্তু ব্রাদার নিতে পারেন।
জি
কারণ অনেকে আবার কপি কালি এই কম দামে খুঁজে কপি কালি খোঁজেন, তো কপি কালি না ইউজ করে ব্রাদার প্রিন্টারগুলো ইউজ করতে পারেন। প্রিন্টারের কালির দামও কম আছে, কিন্তু প্রিন্ট কোয়ালিটিও অনেক বেশি। তো two
Brother D C P T two two zero price রয়েছে বর্তমানে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। তো এরপরে মডেলটা হচ্ছে D C P T four two zero W. এটাতে হচ্ছে আপনারা ওয়াইফাই সহ ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। এখানে টু টু জিরোর সাথে পার্থক্য হচ্ছে ওয়াইফাই ফ্যাসিলিটিস। আর এইখানে দেখতে পাচ্ছেন পনেরো হাজার লেখা, পনেরো হাজার লেখা মানে হচ্ছে ব্ল্যাকের বোতল থাকবে দুইটা,
ব্ল্যাক ব্ল্যাক টু এক্স, হ্যাঁ, দুইটা বোতল থাকবে,
জি দুইটা বোতল থাকবে। আর হচ্ছে আপনার অন্য অন্য যেটা আছে সেটা এক বোতল করে পেয়ে যাবেন। টোটাল পাঁচ পাঁচ
পাঁচ টাকার বোতল পাওয়া যাবে।
টোটাল পাঁচ কালি আপনারা পেয়ে যাবেন এই প্রিন্টারের সাথে। তো এটা আমরা বর্তমানে প্রাইস রাখছি উনিশ হাজার টাকা।
এটা ওয়াইফাই সহ। হ্যাঁ,
জি, এটা ওয়াইফাই সহ উনিশ হাজার টাকা পেয়ে যাবেন ফোর টু জিরো ডাব্লু। আর প্রিন্টার কেনার ক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই এবং Epson বাজারের উপর বিশ্বাস ভরসা রাখতে পারেন, কেননা আমরা সবসময় ইনটেক প্রোডাক্ট এবং অরিজিনাল কালি সহ আপনাদের কাছে প্রোভাইড করে থাকি। তো অন্য অন্য জায়গায় বিভিন্ন দামে কম পেতে পারেন পাঁচশো এক হাজার টাকা, কিন্তু কালিটা অরিজিনাল কিনা এটাও সন্দেহের মধ্যে পড়ে যাবেন। তো আমাদের কাছে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথরাইজড এবং অথেন্টিক কালি সহ প্রিন্টারগুলো পেয়ে যাবেন।
তো আমরা এতক্ষণ দেখছিলাম ব্রাদারের স্টার্টিং লেভেলের মডেলগুলো। তো এখন দেখবো একটু হ্যাভি ডিউটি সম্পন্ন প্রিন্টার, যাদের কাজ মোটামুটি ভালোই হয় দিনে, যারা একটু হ্যাভি ডিউটি প্রিন্টার খুঁজছেন তারা কিন্তু D C P T five two zero W এই মডেলটা নিতে পারেন। বডি গেট আপ দেখেই বুঝতে পারছেন যে প্রিন্টারটার ডিউটি বা হ্যাভি ডিউটি কেমন হবে। এখানে আবার একটা কিপ্যাড দেওয়া আছে, স্ক্রিন দেওয়া আছে এখানে। আর এর সাথে হচ্ছে পাঁচ বোতল আপনারা কালি পেয়ে যাবেন। D C P T five two zero এই মডেলটার সাথে কিন্তু ওয়াইফাইও রয়েছে, আপনারা মোবাইল থেকেও কিন্তু এটা ইয়ে করতে পারবেন, প্রিন্টের কাজ করতে পারবেন। আর এই প্রিন্টারটা আমরা বর্তমানে প্রাইস রাখছি মাত্র তেইশ হাজার টাকা। আর আর আপনারা কিন্তু হচ্ছে এখন আমাদের কাছ থেকে ইএমআইতেও যে কোনো প্রোডাক্ট কিনতে পারবেন।
মাত্র তেইশ হাজার টাকা। হ্যাঁ,
আপনাদের যদি সিটি ব্যাংকের ক্রেডিট কার্ড থাকে, সেই ক্রেডিট কার্ডের মাধ্যমে তিন মাস থেকে তিন বছর মেয়াদে আপনারা কিন্তু কিস্তিতে প্রোডাক্টগুলো কিনতে পারবেন। তো এরপরে যেটা দেখতে পাচ্ছেন D C P T seven two zero D W, এটা খুবই ভালো একটা প্রিন্টার। লিগেল সাইজ পর্যন্ত প্রিন্ট, ফটোকপি, স্ক্যান করতে পারবেন। আর এই প্রিন্টারে হচ্ছে দুইটি স্ক্যানার রয়েছে, একটা হচ্ছে ADF স্ক্যানার আর একটা হচ্ছে ফ্ল্যাট বার স্ক্যানার। ফ্ল্যাট বার স্ক্যানারে আপনারা সরাসরি এ ফোর সাইজ পর্যন্ত স্ক্যান, ফটোকপির কাজ করতে পারবেন। আর ADF স্ক্যানে কিন্তু আপনারা লিগেল সাইজ পর্যন্ত পেজ দিতে পারবেন। এখানে আপনারা লিগেল সাইজে বিশ শিট, এই যেখানে লেখা আছে বিশ শিট অটো ডকুমেন্ট ফিডার, আপনি পেপার দিবেন বিশটি, অটোমেটিক সে টেনে নিবে, আপনি কমান্ড দিবেন অটোমেটিক সে টেনে নিবে, টেনে নিয়ে স্ক্যান করে নেবে এবং ফটোকপি করতে করবে। তো এটার সাথে আপনারা ওয়্যারলেস কানেক্টিভিটি পাচ্ছেন, মোবাইল থেকে প্রিন্টিং করতে পারতেছেন, ডুপ্লেক্স তো রয়েছেই এই প্রিন্টারের সাথে। আর এই প্রিন্টারে কিন্তু দেড়শো শিটের একটা পেপার ট্রে আছে। এই প্রিন্টারটা পার মিনিটে আপনারা তিরিশটি হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট প্রিন্ট পাবেন এবং কালার প্রিন্ট পাবেন প্রায় ছাব্বিশটি। স্পিডও কিন্তু অনেক ভালো। তো এই প্রিন্টার যা নিতে যাচ্ছেন আপনাদের জন্য স্পেশাল প্রাইস পড়বে মাত্র তিরিশ হাজার টাকা।
মাত্র তিরিশ হাজার টাকা।
তো এখন আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন Brother D C P T eight two zero D W, এটা হচ্ছে সেভেন টু জিরো থেকেও আরও হেভি ডিউটি একটা প্রিন্টার। আর এই প্রিন্টারেও আপনারা কিন্তু লিগেল সাইজ পর্যন্ত প্রিন্ট, ফটোকপি, স্ক্যানের কাজ করতে পারবেন। এটা তো ডুপ্লেক্স আছে, আর এটাতে একটা বিশেষ সুবিধা হচ্ছে নেটওয়ার্কিংয়ের সুবিধা আছে।
নেটওয়ার্কিংও রয়েছে।
হ্যাঁ, অর্থাৎ আপনার যদি অফিসে আট দশটা পিসি থাকে, সেই পিসিতে কিন্তু একটা প্রিন্টারই কানেক্ট করতে পারবেন এবং কানেক্ট করে কিন্তু এক প্রিন্টারে আপনার এক প্রিন্টারের মাধ্যমে প্রিন্ট করতে পারবেন। বিশেষ করে নেটওয়ার্কিংটা হচ্ছে অফিসে প্রয়োজন পড়ে। এছাড়াও যাদের হচ্ছে আপনার দোকানপাট রয়েছে, দোকানে দেখা যায় অনেকগুলো কম্পিউটার, আপনারা কিন্তু একটা পিসিতে কানেক্ট করে কাজ করতে পারবেন। আর ডুপ্লেক্সের সুবিধা রয়েছে এই প্রিন্টারটিতে। তো এটার সাথে আশি শিটের একটা পেপার ট্রে পাবেন আপনারা এবং দেড়শো শিটের একটা পেপার ট্রে থাকছে। এই
এটা ওই পেছনে যেই পেপারটা, এটা হচ্ছে আশি শিটের, সামনেটা হচ্ছে জি অনেক বড় পেপার,
আশি শিট পর্যন্ত আপনার পেপার রাখতে পারবেন। আর নিচে ড্রয়ারে দেড়শো শিট মতো পেপার রাখতে পারবেন। এটার প্রিন্ট স্পিড হচ্ছে ব্ল্যাক পার মিনিটে তিরিশটি করে প্রিন্ট করতে পারবেন এবং কালার হচ্ছে ছাব্বিশটি করে প্রিন্ট করতে পারবেন। তো এইট টু জিরো ডিডাব্লিউ এটা বর্তমানে আমরা প্রাইস রাখছি বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো টাকা।
এখন আমার সামনে আছে এমএফসি সিরিজের খুবই হ্যাভি ডিউটি একটা printer M F C T nine two zero D W.
খুবই প্রফেশনাল লেভেলের একটা প্রিন্টার, বিশেষ করে যাদের কাজের চাপ খুবই বেশি তারা এই প্রিন্টারটা নিতে পারেন, বা যারা একটা ভালো মেশিন নিয়ে ব্যবসা শুরু করতে যাচ্ছেন তারা চোখ বন্ধ করে এই এমএফসি সিরিজের এই মেশিনটা নিতে পারেন, নাইন টু জিরো ডিডাব্লিউ। আপনারা জেনে থাকবেন যে ব্রাদারের এমএফসি যত সিরিজ আছে এগুলো খুবই হেভি ডিউটি একটা প্রিন্টার হয়। তো এটা হচ্ছে নাইন টু জিরো ডিডাব্লিউ একটা প্রিন্টার। তো এটা দিয়েও কিন্তু আপনারা লিগেল সাইজ পর্যন্ত প্রিন্ট, ফটোকপি এবং স্ক্যানের কাজ করতে পারবেন। আর এটাতে রয়েছে আপনার নেটওয়ার্কিংয়ের সুবিধা আছে, ওয়াইফাইয়ের সুবিধা আছে, ডুপ্লেক্সের সুবিধা আছে, তারপরে হচ্ছে আপনার ফ্যাক্সেরও সুবিধা আছে। আর এটার কিপ্যাডটা একটু দেখেন, ফটোকপি মেশিনের মতো, ফটোকপি মেশিনের একটা কিপ্যাড। আর এখানে একটি স্ক্রিন দেওয়া আছে, স্ক্রিনে আপনি বিভিন্ন জিনিস কমান্ড দিতে পারবেন বা বিভিন্ন ফাংশন দেখতে পারবেন। আর এইখানে একটা হচ্ছে পেন ড্রাইভের স্লট দেওয়া আছে,
ও, পেন ড্রাইভ থেকেও প্রিন্ট দেওয়া যাবে। হ্যাঁ,
সরাসরি পেন ড্রাইভ থেকে আপনারা এখানে প্রিন্টের কাজ করতে পারবেন। এটার সাথে পাঁচ বোতল কালি থাকবে। তো এটা বর্তমানে প্রাইস রাখছি মাত্র চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
মাত্র চল্লিশ হাজার টাকা,
তো এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে ব্রাদারের লেজার প্রিন্টার। ব্রাদারের লেজার প্রিন্টার মডেলটা হচ্ছে H L L two three two zero D এই মডেলটা। এটাতে আপনারা ডুপ্লেক্সের সুবিধা পেয়ে যাবেন, আর প্রত্যেক মিনিটে আপনারা তিরিশটা করে প্রিন্ট করতে পারবেন। এবং এটাতে আড়াইশো শিটের একটি পেপার ট্রে আছে। আর এটার সাথে যে টোনারটা আছে ছাব্বিশশো পেজ পর্যন্ত প্রিন্ট করতে পারবেন। তো এটা আমরা বর্তমানে প্রাইস রাখছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
জি, এত কম প্রাইসে ডুপ্লেক্স সহ একটা প্রিন্টার আপনারা পাচ্ছেন আমাদের কাছ থেকে।
জি
আর এটার একটা আপডেট একটা মডেল আছে H L L two three six five D W. এটাতে আপনারা ত্রিশ মিনিটে তিরিশটি করে প্রিন্ট পাবেন প্রতিটি মিনিটে, P P M up to three thirty P P M.
hmm
এবং ডুপ্লেক্স আছে এটাতে। এটাতে হচ্ছে আপনার ল্যানেরও সুবিধা আছে, ওয়্যারলেসেরও সুবিধা আছে। এছাড়া মোবাইল থেকে আপনারা প্রিন্ট করতে পারবেন। আড়াইশো শিটের একটি পেপার ট্রে রয়েছে। এটা বর্তমানে আমরা প্রাইসটা পড়ছে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
আর একটা মডেল আপনাদেরকে দেখাই, আরেকটা আপনাদেরকে মডেল দেখাই, যারা আসলে ফটোকপি মেশিন কেনার মতো বাজেট নাই তারা কিন্তু এই মডেলটা নিতে পারেন, ডিসিপি এল পঁচিশ চল্লিশ ডিডাব্লিউ। এটা আসলে মিনি ফটোকপি মেশিন বলা যায়। হ্যাঁ, এই মেশিনটাতে আপনারা পার মিনিটে তিরিশটি করে প্রিন্ট করতে পারবেন এবং ডুপ্লেক্সের সুবিধা রয়েছে, ল্যান্ডপোর্টের সুবিধা রয়েছে, ওয়্যারলেসের সুবিধা রয়েছে। আর এটাতে মোবাইল থেকে প্রিন্ট করতে পারবেন। এটার উপরে একটা ADF দেওয়া আছে যেখান থেকে আপনারা লিগেল সাইজ পর্যন্ত প্রিন্ট করতে পারবেন, লিগেল সাইজ পর্যন্ত পেপারগুলো স্ক্যান করতে পারবেন এবং ফটোকপি কাজ করতে পারবেন। আর এখানে একটা ড্রয়ারের মতো আছে যেখানে লিগেল পেপার একটা একটা করে দিতে পারবেন এই যে এই ড্রয়ারটাতে। আর এটার সাথেও যে টোনারটা আছে ছাব্বিশশো পেজ পর্যন্ত প্রিন্ট পাবেন। তো এটা আমরা বর্তমানে প্রাইস রাখছি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। তো আমাদের সামনে এখন মডেল দেখতে পাচ্ছেন একটি প্রিন্টারের H L T four thousand D W. এটা হচ্ছে এ থ্রি একটা প্রিন্টার। আর এইটার যে দাম বর্তমানে আজকে যে দামটা দিব এটা অনুযায়ী এই দামে এ থ্রি প্রিন্টার আপনারা আসলে পাবেন না। আর এটাতে যে ফ্যাসিলিটিস, হ্যাঁ, অসংখ্য ফ্যাসিলিটিস রয়েছে। দু একটা ফ্যাসিলিটিস বলি, যেমন এটার সাথে আড়াইশো একটা পেপার ট্রে আছে, একশো শিট, এই যে পিছনে যে ট্রেটা আছে একশো শিট পর্যন্ত পেপার রাখতে পারবেন। এটাতে রয়েছে আপনার হচ্ছে ওয়্যারলেস কানেক্টিভিটি, আপনি মোবাইল থেকেও প্রিন্ট করতে পারবেন, পিসি থেকেও প্রিন্ট করতে পারবেন। আবার এটাতে হচ্ছে নেটওয়ার্কিং ফ্যাসিলিটিস আছে, অর্থাৎ আপনি কয়েকটা কম্পিউটার থেকে কিন্তু এটা কানেক্ট করে চালাতে পারবেন। আর এটাতে এখানে দেখেন একটা হচ্ছে আপনার পেন ড্রাইভের স্লট আছে, সরাসরি পেন ড্রাইভ থেকে প্রিন্ট করা যাবে। এখানে একটি স্ক্রিন থাকবে। তো H L T four thousand D W এই এ থ্রি প্রিন্টারটা, চার কালার এ থ্রি প্রিন্টার হবে এটা, এবং সাথে কিন্তু পাঁচ কালি, পাঁচ বোতল আপনারা কালি পেয়ে যাবেন। তো এইটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকায় এত ফ্যাসিলিটি সম্পন্ন প্রিন্টার কিন্তু অন্যান্য ব্র্যান্ডে পাবেন না, যেটা এই প্রিন্টারে আমরা প্রাইসটা দিচ্ছি।
আপনাদের অ্যাড্রেসটা যদি একটু ভাই বলে দিতেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে চোদ্দো পুরানা পল্টন, দারুস-সালাম আর্কেডের দ্বিতীয় তলায়, শপ নাম্বার আঠারো।
আচ্ছা জি ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন। আর Epson বাজার থেকে যে কোনো প্রোডাক্ট কিনতে আপনার ভিডিও ডেসক্রিপশন বক্সে তাদের সকল ডিটেলস পেয়ে যাবেন। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।